আন্দুলে সোনার দোকানে ডাকাতির চেষ্টার ঘটনায় এলাকায় চাঞ্চল্য। জানা গিয়েছে, গতকাল শুক্রবার গভীর রাতে এক সোনার দোকানে ডাকাতের দল দোকানের শাটার ও লোহার কলা পসিবল গেট ভেঙে দোকানে ঢোকে। দোকানের মজবুত লোহার সিন্দুক ভাঙার চেষ্টা করে। তবে সাকরাইল থানার আরটি গাড়ির টহল দেওয়ার সময় খারাপ গতি দেখে পালিয়ে যায় ডাকাতের দল। কত টাকা সোনার গহনা ডাকাত দল নিয়ে গেছে সে বিষয়ে স্পষ্ট নয়। লোহার সিন্দুকে আঘাতের ফলে সেই সিন্দুক আপাতত খুলছে না। সিন্দুক খোলার জন্য বিশেষ ট্রেনিং প্রাপ্ত ব্যক্তিকে খবর দেওয়া হয়েছে। তার প্রচেষ্টায় সিন্দুক খুললে জানতে পারা যাবে কত টাকার মূল্যে সোনার গহনা চুরি গেছে। সকালেই সাকরাইল থানার পুলিশ ঘটনাস্থলে আসেন, সবকিছু খতিয়ে দেখেন। ঘটনাস্থলে আসে সিআইডির ফরেন্সিক চার সদস্যের দল। এখনো তদন্ত চলছে। দোকানে সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক ভেঙে দিয়ে গেছে ডাকাতের দল। তবে আশেপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
আমি এখনো কিছু জানি না, এখন আগে পুরো পা- কাজ তালা ভাঙা আছে এইটুকুই জানি, বা আর কিছু এখন
খালি তালা তুলি ভাঙা তো দেখলাম, আর কিছু দেখতে বুঝতে পারছি না।
এসে দোকান খুলতে এসে দেখলেন নাকি?
জানি না। হ্যাঁ, না না, আমাদের জানি না, আমরা ফোন করেছিলাম, আমরা এই এসছি, এখনো কিছু জানি না আমরা।
আমরা এসেছি।
আশপাশের আশপাশের দোকানদার আসলো, এসে ফোন করলো নাকি আপনাদেরকে?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে কি দেখলেন? তালা ভাঙা।
তালা ভাঙা তদন্ত চলছে, এখনো জানি না ঠিক, এখন এখন সব কিছু হোক তারপরে বলা যাবে।
আপনার নাম?
আমার নাম হাসিবুল।
আপনার
এটা আমার ভাইপোর দোকান। বাবা এ দোকান বছর তিনেক হবে মনে হয়, বছর তিনেক হবে।
আহ, কি কখন দেখলেন যে কি বুঝলেন দোকানের কি অবস্থা?
এখন
আমরা তো থাকি না।
আমি বলছি এখন স্যার, আমি বলছি এটা তো হয়েছে, আমার তো ভাইপোরাই থাকে এখানে, আমি তো থাকি না, আমি শুনে এলাম শুনে এলাম।
এখন কি কারবাইটা হলো দাদা?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।